আকলাদ হায়দারকে ভোট দিয়েছে, যারা বাকশীমুল ইউনিয়নে ঘোরার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আকলাদ হায়দারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আকলাদ হায়দার সাহেব এমন কথা বলেছেন, বিজয় হওয়ার পরে যে অসমাপ্ত কাজগুলো রয়েছে, তারা ঘোড়া মার্কা তথা এলাকার ময় মুরব্বীদেরকে সাথে নিয়ে যে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো চিহ্নিত করে পর্যায়ক্রমে তা উন্নয়ন করা হবে।
জি, ধন্যবাদ রাসেল ভাইকে। আমি মনির ভাই থেকে জানতে চাই,
বিষয়টা হচ্ছে আস যেটা উপজেলা নির্বাচন হয়েছে এটা সাধারণ মানুষের পাওয়া, সাধারণ মানুষের ইচ্ছার কারণেই কিন্তু আজকে এই প্রতিফলন। সর্বোপরি যে বিষয়টা আমজনতার যেই চাওয়াটা ছিল এই চাওয়া পূরণ হয়েছে, আমরা শতভাগ সফল। এবং আমি বিশেষ করে আজকের এই দিনে সর্বোচ্চ ধন্যবাদ জানাই আমার বন্ধু রাসেল এবং আমার খালু আমজাদ সাহেব এই বাকশীমুল ইউনিয়নকে গোছানোর জন্য। এই গোছানোর ফলে কিন্তু বাকশীমুল ইউনিয়নে আকলাদ চেয়ারম্যান খুব ভালো রেজাল্ট করেছে। এই জন্য আমি তারা দুজনকে ধন্যবাদ জানাই। ব্যবসায়িক কারণে হয়তো সময় দিতে পারি নাই, দুই দিন আগে সময় দিছি, কিন্তু যদ্দূরের ইচ্ছা ছিল, যদ্দূরের পরিকল্পনা ছিল হচ্ছে ভালো রেজাল্ট করতে পারছি। এই জন্য আমি অশেষ মেহরবানি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি। আসসালামু আলাইকুম।
বাক্সিমূলে জি জি আমি আমি আরেকটু জানতে চাই, আমি আমি আরেকটু জানতে চাই যে রাসেল ভাই থেকে আপনারা বাকশীমূলের সামনে কাকে নেতৃত্ব চান?
কারে আয়ো মামা একটু যাতে ফুলটা বাংলা দিয়ে
জনপ্রতিনিধি হিসাবে আরো আছে, আমরা আমরা যারা ঘোড়া নির্বাচন করি তারা সবাই সুসংগঠিত ইনশাল্লাহ আমরা সবাই
একটু একটু মুরব্বি একটু এদিকে আসেন, একটু মুরব্বি একটু এদিকে আসেন, বাইরের ভিডিও নেই। মুরব্বি একটু এদিকে আসেন, দেখা যায় না, আমরা লাগে তো ভিডিও করতে পারতেছি না। আহা,
আমরা একটা ইউনিট হিসাবে কাজ করব।
আমাদের আকলাদ হায়দারের নির্দেশে আকলাদ হায়দার সাহেব যাকেই মনোনীত করবেন আমরা ঐক্যবদ্ধভাবে বাকশীমুল ইউনিয়নবাসী তাকে নিয়ে কাজ করব।
একটু ফাঁকা করে যায় জায়গা তাহলে সাঁতার এই ফুলের মালা দেই। এই মারুফ সুন্দর করে ইয়ে করো।
তোলেন তোলেন তোলেন, সাইতে বোধ এমনি লোক ফলাই থাকলে বুনি চলাই থাকলে তো মাথাটা নাইছে, পরে কোনো ওনা মানা এমনি চাইতে হইব না, চাইতো না তো।
একটা মালা দে আমার কালুরে দি। এই চৌধুরী সাহেব মোবাইলটা তোলেন।
হ্যাঁ।
এই একটা ছবি তুলেছি,
হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই একটা ছবি, একটা ছবি।
এটা ছবি তুললে
এই মোবাইলটা
ছবি উঠাস না।
ওকে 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 ওকে।
আমি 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 আরেকটু তোলা, আরেকটু।
গরম এইটা।
এই দাঁড়ান।
মারো।